খাদ্যমন্ত্রীর নির্দেশের পর kushtiaয় চাউলের দাম কতটা পরিবর্তন হয়েছে, খুচরা বাজারে কেমন প্রভাব পড়েছে সেই অনুসন্ধান নিয়ে এবারের পর্ব। kushtiaর বিভিন্ন স্থানে 33টি বৃহৎ অ্যাগ্রো অটো rice mill সহ ছোট বড় প্রায় 600টি rice mill গড়ে উঠেছে। পাশাপাশি ধান সেদ্ধ, শুকানো সহ নানান প্রক্রিয়ার জন্য চাতালও রয়েছে 2000-এর বেশি। গত কয়েক মাসে হঠাৎ করে kushtiaর চালের দাম অস্থিতিশীল হয়ে উঠেছিল। এই সময়ে চালের দাম প্রতি 50 কেজি বস্তায় 100 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। চরম ভোগান্তিতে পড়ে ভোক্তা সাধারণ। খুচরা বাজারে মিনিকেট চাউল গত এক সপ্তাহ আগে ছিল 62 থেকে 63 টাকা কেজি, এখনও কেজিতে 62 থেকে 63 টাকা। কাজললতা চাউল গত এক সপ্তাহ আগে ছিল 52 থেকে 53 টাকা, এখনও তা অপরিবর্তিত রয়েছে। গেল 20শে মার্চ খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার kushtiaয় ঝটিকা সফর করেন। সফর এসে খাজানগর চালকল পরিদর্শন শেষে মিলারদের দাম বৃদ্ধি না করে কমানোর নির্দেশ দেন। কিন্তু মিলাররা চালের কেজি প্রতি 2 টাকা করে কমানোর কথা বললেও খুচরা বাজারে সব রকম চালের দামে কোনো প্রভাব পড়েনি। আগের দামে বিক্রি হচ্ছে সব রকমের চাল। দাম কম না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। তাই বাজার নিয়ন্ত্রণে সাধারণ ক্রেতারা কঠোর সরকারি মনিটরিং এর দাবি জানিয়েছেন।
না, চালের দাম খুব কমে নাই, চালের দাম কমে নাই, ওই 10-5 টাকা 10-20 টাকা এরকম। আমি গত মাসে যেটা, আমি তো 25 কেজিতে 20 দিন আমার চলে মোটামুটি, তা আমি গত মাসে যেটা কিনছিলাম সেটা 1650 টাকা নিয়েছিল। হ্যাঁ, মিনিকেট, সেটা মিনিকেট গোল্ডেন, আর এখন 1650 টাকা 25 কেজির উপরে কম আমার কাছে মনে হচ্ছে। কিন্তু আমাদের ভোক্তাদের জন্য এটা কম আমরা খুব বলবো না। 600 টাকা কিনলাম না, 2 টাকা করে কমে নাই, 2 টাকা করে কম পাচ্ছি না। বিশেষ করে এখন ওই দেখা গেল 25 কেজির পরে ওনারা 10 টাকা 20 টাকা কম ধরছে, 10 টাকা কম ধরছে এরকম। তো এতে দেখা গেল যে কত 50 পয়সা এরকম একটা কমছে। হ্যাঁ, না, মন্ত্রীর কথা 100% এখন ব্যবসায়ীরা রাখে না বা তারা রাখতে পারেও না দেখি। তাদের কাছে আমরা যদি বলি তারা বলবে তো আমরা কিনে নিয়ে এসেছি এই দরে, আমাদের বস্তায় 10 টাকা থাকতেই হবে। আমাদের সমস্যা চরম সমস্যা, সমস্যা হয় না মানে আমরা তো একটা ফিক্সড আয়ের লোক, আমি পেনশনার, তা আমরা তো তার উপরে আয় নেই, সেটা দিয়ে আমাদের চলা লাগে। আমরা যদি একটু ভালোভাবে খেতাম সে খাওয়ার ইয়েটা একটু কমা দিতে হবে। তবে এগুলো সরকার ইচ্ছা করলে যেভাবেই হোক যে।
না না, চালের দাম তো খুব বেশি। চালের দাম তো কমিয়েছে কই? কমিনি তো চালের দাম। আসলে মানে সাধারণ মানুষের তো ইয়ে তো কঠিনই হয়ে যাচ্ছে। না, কমিনি তো চালের দাম, কমেছে কই? চালের দাম কমিনি তো, চালের দাম তো বেশিই আছে। মানে না, আসলে অবস্থা মানুষের তো খুবই খারাপ। মানে যারা মধ্যবিত্ত তাদের অবস্থা আসলে খারাপ, আর যারা সাধারণ চাকরিজীবী তাদের অবস্থা আয় তো মানে অত্যন্ত খরচ যেতে। কই মানছে? মানছে না তো। মানলে তো চালের দাম তো যে ইয়ে তো শুনছি কমছে, আসলে তো সেই পরিমাণ কমেনি। তাই না, চালের দাম ও কমা বলে না, যা ইয়ে তো কমা বলে না।
খুচরা বিক্রেতাদের দাবি, তারা মিলারদের কাছ থেকে বেশি দামে চাউল কেনার কারণে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। চালের দাম কমানোর নির্দেশ থাকার কারণে বাজার স্থিতি থাকলেও পূর্বের দামে চাল কেনায় বাজারে প্রভাব পড়েনি এই নির্দেশনার।
চিকন চাল গত সপ্তাহে আপনার ছিল ওই 64 টাকা, বিক্রি 65-66 টাকা ছিল। এই সপ্তাহে 63 টাকা কিনা হচ্ছে, 63-62 কিনি, 64-65, 63-64 টাকা বিক্রি হচ্ছে। মন্ত্রী মহোদয় আসার পরে চালের যে একটা বাড়তি প্রভাব ছিল, যে বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে, সেই জিনিসটা দাঁড়ায় গেছে। দাঁড়ায় দাঁড়ায় হয়তো 1-8 টাকা কম বেশি হয়েছে, খুব যে একটা কম বেশি হয়েছে তা না। যেহেতু সামনে অল্প দিনের ভিতর ধানের সিজন, এখন শেষ সিজন, শেষ সিজনে ধানটা নয় একটু কম কম পাওয়া যায়, এই জন্য মিলাররা খুব একটা কমাতেও পারছে না। তবে সিজন না আসা পর্যন্ত কমছে না, কারণ ক্রেতারা তো অসন্তুষ্ট হয়। এত দাম কেজিতে বাড়লো 5-10 টাকা, কমলো 2 টাকা 1 টাকা, এটা তো অসন্তুষ্ট হয়। সাধারণ ক্রেতাদের তো আর আয়ের বাড়েনি, আয় বাড়েনি, তাদের তো আয় ব্যয় সেই আগের মতোই রয়েছে, এই জন্য তাদের তো একটু কষ্ট হচ্ছে। না, এটা আমরা তো খুচরা বিক্রেতা, আমরা তো মোকামে যে দামে বিক্রি হয় কিনতে হয়, আমরা সেই দামে আসি 1 টাকা 2 টাকা আমাদের মূল্য তালিকা হিসাবে বেচা লাগে। ম্যাজিস্ট্রেটের আপনারা ইয়ে আসে, টিম আসে আমাদের কাছে, প্রায়ই আসে, প্রায়ই আসে। আমাদের তো ওই মূল্য তালিকা হিসাবে, আমাদের মেমো হিসাবে বেচা লাগে।
দেশের বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়ার খাজানগর। এখানে চালের দাম বৃদ্ধির ব্যাপারে চালকল মালিকেরা বলছেন, অনেকে জানেই না এই আমন মৌসুমে চিকন ধানের চাষ হয় না, যার কারণে বর্তমান পুরাতন চিকন ধানের বাজার বৃদ্ধি পাওয়ায় চালের দাম বৃদ্ধি পেয়েছে। তবে তবে খাদ্যমন্ত্রীর নির্দেশের কারণে মিলগেটেই চাল কেজি প্রতি 2 থেকে 4 টাকা করে কমানো হয়েছে বলে তাদের দাবি। সামনে মৌসুমে চিকন নতুন ধান উঠলে চালের দাম আরও নিম্নমুখী হবে বলে তারা জানান।
গত সপ্তাহে চালের দাম আমাদের মিনিকেট ১ নম্বর মিনিকেটটা ৬৪ টাকা রেট ছিল,
আজকে কত বিক্রি করছে?
আজকে আমরা ৬০ টাকা বিক্রি করতেছি। না, মন্ত্রী মহোদয়ের কারণে না, পর্যাপ্ত পরিমাণে স্টকও আছে। আর এখন তো লাস্ট সিজন, এখন দিন যাবে বাজার কমবে, দিন যাবে বাজার কমবে। আর দিন ১৫-র মধ্যেই নতুন ধান আমরা খাজানার মধ্যে ঢুকে যাবে। আর সামনে রমজান মাস, রমজান মাসে এমনি মানুষের চাউলের পরিমাণটা কম লাগে, চাউল আটা এগুলো এমনি কম লাগে। সেক্ষেত্রে রমজান মাসের চালের দাম এমনি বাজার হিসেবে কম থাকে। আর এমনি সামনে নতুন সিজন আসতেছে, এই ক্ষেত্রেও সবাই যার যার স্টক যা আছে সেটাই বিক্রি করার, খালি করার চেষ্টা করতেছে।
কিন্তু
আরও কমবে, কারণ হচ্ছে দিন ১৫-র মধ্যে আমরা নতুন ধান পাবো আমরা আশা করতেছি।
সেক্ষেত্রে এক মাসের ভিতরে দাম কেমন পরিমাণ কমতে পারবে বলে আপনি মনে করছেন?
আরও কেজিতে ৪-৫ টাকা কমে যাবে। আর নতুন ধান আসলে তো তখন অ্যাভেলেবল, যখন আপনার হয়ে যাবে তখন তো বাজার ৫০-এর নিচে চলে আসবে।
গেল রবিবার দুপুরে kushtia জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সভাকক্ষে মজুতদারি রোধে করণীয় বাজার তদারকি সংক্রান্ত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এমপি জানান, 1971 সালে যুদ্ধ করার পর আবার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য নতুন করে যুদ্ধ নামতে হবে, এটা আমার জানা ছিল না। কুষ্টিয়ায় রশিদ সাহেব সহ 4 থেকে 5 জন বাংলাদেশের চাউলের বাজার কন্ট্রোল করেন।
কাল থেকে চাউলের দাম বাড়া তো দূরের কথা, যদি না কমে, আমরা যত ভালো ভালো কথা বলি না কেন আমাদের প্রশাসন তত ভালো থাকবে না। এটা আমার শেষ কথা। কারণ কোনো ক্রমেই খাদ্য নিয়ে রাজনীতি করতে যাওয়া যাবে না। চাউলের দাম রমজান মাসে প্রতি ধাপে ধাপে কমতে কমতে কমাতেই হবে এবং কাল থেকে কমবে। kushtia থেকে নয়, kushtia থেকে আপনার নির্দেশনা আপনার দিনাজপুর বলেন, নওগাঁ বলেন, চাপাই বলেন, সব জায়গায় আজকের মধ্যে নির্দেশনাটা দিবেন। আমরা যেন কালকের থেকে পত্রিকা দেখতে পাই যে চাউলের দাম নিম্নমুখী। আমরা এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার মাঠ পর্যায়ে কারা কি করছে না করছে সেই দিকে আমরা কঠোর নজরদারি করছি, করবো। অন্ততপক্ষে এইটুকু জোর গলা বলতে পারি, মন্ত্রী, সচিব এবং ডিজি আমরা একটা ইউনাইটেডলি সততার সাথে, নিষ্ঠার সাথে, দুর্নীতি মুক্ত থেকে আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার মাঠ পর্যায়ে যারা আছে তারাও যেন সাবধান হয়ে যায় এবং এই সাবধানতার যদি ফসকে যদি কিছু হয়, তার নিজের এই অসাবধানতার জন্য নিজের দায় নিজেই গ্রহণ করতে হবে, এটা পরিষ্কার হয়ে বলে গেলাম। অভিযান অব্যাহত আছে, অব্যাহত থাকবে, বাকি ডিরেকশন আমরা দিয়ে যাবো বলেই তো দিলাম।